গম আর ভুট্টার আটা।
আর কিছু দিতে হয় না?
না, হ্যাঁ, ফিট মিট খিলাই না, ফিট ওদের ইঞ্জেকশন বড়ি এটা সেটা করে, ওটা আমরা করি না বা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার এই ছেলের দোয়া মঞ্জুর করে লিও আল্লাহ।
ওটা ভেড়া, ভেড়াতে কেমন লাভ হয়?
হ্যাঁ, ভেড়াতে গরুর থেকে বেশি লাভ হয়।
গরুর চেয়ে বেশি লাভ?
হ্যাঁ, মানে পুঁজি কম কিন্তু।
তাহলে সব মিলিয়ে গরু পালন করে আপনি সুখে আছেন তো?
আল্লাহ আল্লাহ খুব সুখে রাখছে বাবা, তোমাকে আল্লাহ ভালো রাখুক, সুখে রাখুক।
আচ্ছা, গরু পালন যারা শুরু করে নতুন করে, তারা কি আসলে হুট করে শুরু করলেই কি লাভ করতে পারবে?
না।
খামার আমার, খামার আমার। বন্ধুরা, কেমন আছেন? আমরা Hasaigari এসেছিলাম, এসে চাচা দেখি যে রাস্তার পাশে এই যে Hasaigari বিলে গরু চড়াচ্ছে। তো চাচার সাথে আমরা কথা বলবো যে আসলে গরু পালনের লাভ কীরকম। আমরা অনেকেই বলি যে গরুর খামার করলেই লস হয়, গরুর খামার করলেই লস হয়, কিন্তু লস হয় নাকি প্রকৃত খামার করে গরুতে লাভ করা যায়? চলুন চাচার সাথে আমরা কথা বলি। চাচা করে আসলে তথ্য দেবো যে একজন কৃষক গরু পালন কেমন আছে, কেমন থাকতে পারে।
আসসালামু আলাইকুম।
কয়টা গরু আপনার আছে?
আমার গরু আছে 13টা আর 17টা ভেড়া।
13টা। এই যে এই 17টা ভেড়া, ভেড়াতে কেমন লাভ হয়?
হ্যাঁ, ভেড়াতে গরুর থেকে বেশি লাভ হয়।
গরুর চেয়ে বেশি লাভ।
হ্যাঁ, মানে পুঁজি কম কিন্তু লাভ বেশি। আর গরুর পুঁজি বেশি লাগে, খরচ হয়,
ভেড়ার আপনার অসুখ বিসুখ কিরকম হয়?
অসুখ বিসুখ ভেড়ার কম হয়। আর খাবারও, খাবার সময় তেমন যেটা খায়, একটা সব যেটা খায়।
খুবই কম, সব খায়। আর গরুতে আপনার এত গরুর খাবার খরচ কিভাবে যোগান?
এই খাবার খরচ মানে এই আবাদ করি বাবা, এই ধান করলে সেই ধানের পল, আবার বন্ডা থেকে পল নিয়ে আসি কিনা, ঘাস লাগাই, ভুট্টা লাগাই, খালি গম বুনি না, গম কিনা লাগে।
আচ্ছা, এই যে আপনি দানাদার খাবার ভুসি টুসি এগুলো কয়বার করে খাবার দেন গরুকে?
এটা 2 বেগা খাবার দিই আমরা।
তাই আপনার গরু তো স্বাস্থ্য মোটামুটি খুব ভালো, শুধু ঘাসের উপরে থাকে, এই যে
হ্যাঁ, 3 বেগা খাবার দিই না, না ঘাসের উপর পলও খাই।
খায়। আচ্ছা, একটা গরুতে আপনার যদি 50,000 টাকা বাছুর বিক্রি করেন, সেই বাছুর এই কয় মাস পর আবার ভরে আপনার গরুটা আবার গাভিন হয়?
আমার গরু এই 3 মাস বিয়ানার 3 মাস পরেই ভরবে।
এত জাত ভালো।
হ্যাঁ, রাত ভালো।
এই গরুগুলোর দুধ কত লিটার পর্যন্ত হয়?
লিটার তো হ্যাঁ, কয় কেজি, 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি, 7 কেজি পর্যন্ত হয় ওই অস্ট্রেলিয়া যেটা সেটা।
কয়েক তাই 7 কেজি।
হ্যাঁ, আর দেশিগুলা 3.5 একটা হয়।
বাছুরগুলো তো বিক্রি করেন না?
হ্যাঁ, বাছুর বেশি বড় ওই বিক্রি হয়, বাছুর বেশি।
একটা করে বাছুর 50,000 টাকা বিক্রি করেন।
হ্যাঁ, 50,000 হয়, আর বেশিও হয়। এবার আল্লাহ দেয়।
আপনার সর্বমোট কয়টা গরু?
সর্বমোট 13টা।
13টা। আর প্রতি বছরে কি বিয়ে দেয়?
হ্যাঁ, প্রতি বছর জন্য।
আচ্ছা, আপনার ধরেন একটা করে গাভীর যে বাচ্চা হয়, সে দুধ বিক্রি করেন নাকি বাচ্চাকে খাওয়ান?
না বা দুধ বেশি না, দুধ খাতে দেওয়া লাগে, বাছুর খেলে বাছুর গরু তাড়াতাড়ি বড় হয়। বাছুর দুধ বিক্রি করে বাছুর না বাড়ে কম, বড় হয় ধীরে।
আর দুধ বিক্রি করলে আর বাছুরের লাভ কীরকম, মানে কয় মাস পর বাছুর বিক্রি করেন?
দুধ থাকলে বিক্রি করে 5 মাসের আগে বেচা যাবে না।
5 মাসে তাহলে কত টাকা আসে একটা বাছুরে?
এরা বাছুর না হলে 50,000 আসবে।
50,000। তাহলে 5টা বাছুরে 5 50-এ 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
আর খরচ কীরকম হয়?
খরচ এটা আমরা গৃহস্থ তেমন ওই বুড়া ফল বাড়িতে হয়, আবার ওই যে ভুট্টা বাড়িতে হয়, আর খালি গম কিনা লাগে।
তাই গম খাওয়ান, এই শুধু গমই খাওয়ান নাকি আর কিছু?
হ্যাঁ, না ওই যে গম খিলায়, গম আর ভুট্টার আটা ধানের না।
আর কিছু দিতে হয় না?
হ্যাঁ, ফিট মিট খিলায় না, ফিট ওই ইঞ্জেকশন বড়ি এটা সেটা করে, ওরা আমরা করি না বা।
এই গরুটা আপনার খামারে কতদিন হলো আছে? সামনেরটা?
এরা বছর 5 হবে,
আচ্ছা, 5 বছর কয়টা বাচ্চা দিল?
5 বছর এরা 1 বছর মিস করছে এরা।
হ্যাঁ, 4টা।
হ্যাঁ
আচ্ছা, 4টা বাচ্চা দিল, 4টা বাচ্চা 2 লক্ষ টাকা বিক্রি, তাই না?
হ্যাঁ, এই
আর এখন যদি এই গাড়িটা বিক্রি করা হয়,
এখন ওই 55-60 এরকম হতে পারে।
60-55 হাজার।
হ্যাঁ, ওলার বেশি দাম হয়।
তাহলে সব মিলিয়ে গরু পালন করে আপনি সুখে আছেন তো?
আল্লাহ আল্লাহ খুব সুখে রাখছে বাবা, তোমাকে আল্লাহ ভালো রাখুক, সুখে রাখুক।
আচ্ছা, সবাই চাচার জন্য দোয়া করবেন। আমরা এসেছিলাম Hasaigari বিল দেখতে, কিন্তু এসে চাচার গরুটা চড়ানো দেখে আপনাদের একটু দেওয়ার চেষ্টা করলাম যে গরুতে আসলে লাভ কেমন। সব মিলে গরুতে তাহলে ভালো লাভ হয়। এই যে অসুখ বিসুখ হলে কি কি করেন, মানে কতটা কিরকম
হ্যাঁ, আল্লাহ আমার চাইবা। অসুখ বিসুখ হলে এই কাছে শহর তো, আর ডাক্তার সবসময় খোঁজ খবর নেয় আমার।
গরু পালন করে লাভ আছে তো?
না, আমার লাভ আছে
আচ্ছা, গরু পালন যারা শুরু করে নতুন করে, তারা কি আসলে হুট করে শুরু করলেই কি লাভ করতে পারবে?
না। এর এরা ধান লাগালেন, এই ধান কি ঘপকা কাটা পাবেন? একটা গাছ লাগালেন, গাছের ফল কি ঘপকা পাবেন? সময় লাগবে না, গাছ বড় হওয়া লাগবে, ফল হওয়া লাগবে, তবে তো হবে।
আচ্ছা,
তো এরকম গরুরও খামারও চটকা লাভ দেখলে চাইলে পাওয়া যাবে না, ধরে থাকা লাগবে।
ধরে থাকতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ ভালো করুক, তোমাকেও ভালো থাকুক বাবা, ভালো থাকো।
আচ্ছা, দোয়া করি আপনার খামার আরো বড় হোক।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমার এই ছেলের দোয়া মঞ্জুর করে লিও আল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন।